আপনার যদি বাজেট হয় 10,000 টাকা আর এই বাজেটে আপনি মার্কেটের সবথেকে ভালো ফোন খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। আমি অনেক খোঁজাখুঁজির পর এমন 5টি নামি দামি কোম্পানির ফোন বাছাই করেছি যেগুলি একদম পয়সা উসুল হবে আর সেই সঙ্গেই আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারবে। কোনো ফোনে রয়েছে পাওয়ারফুল গেমিং প্রসেসর, 120 হার্জের ফুল HD+ display, আবার কোনো ফোনে রয়েছে দুর্দান্ত ক্যামেরা। আপনি যদি এই ফোনগুলি সম্পর্কে জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এই লিস্টের 5 নম্বর স্থানে রেখেছি Redmi 13C 5G ফোনটিকে। প্রথমত ফোনটিকে দেখে আপনার খুবই দামি ফোন মনে হবে। ব্যাক সাইডের ডিজাইনটা খুবই প্রিমিয়াম হবে না বা কেন, ব্যাক প্যানেলটি গ্লাস দিয়ে তৈরি আর ফোনটিকে হাতে যেতেও যথেষ্ট ভালো লাগবে আপনার। অন্যান্য জিনিসের কথা বললে ফোনটিতে পাবেন 6.74 ইঞ্চির একটি HD+ 90 হার্জের IPS LCD display. ডিসপ্লেতে আপনি একটি ওয়াটার ড্রপ নচ পেয়ে যাবেন, তবে কালার আউটপুট বেশ ভালো। প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেকের Dimensity 6100 plus octa-core 5G processor. আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কাজ মাল্টিটাস্কিং ইজিলি হ্যান্ডেল করতে পারবে। ফ্রি ফায়ার পাবজির মতো গেম মিডিয়াম সেটিংয়ে খেলতে পারবেন। নেটওয়ার্ক কানেক্টিভিটি নিয়েও কোনো ইস্যু নেই। ফোনটির ব্যাক সাইডে রয়েছে 50 মেগাপিক্সেলের AI dual camera, সামনের দিকে রয়েছে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটির সাহায্যে আপনি ডাইরেক্ট ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারেন। ছবির কালার বেশ পাঞ্চি, দেখতে অ্যাট্রাকটিভ লাগছে। একটা পুরো দিন ব্যাটারি ব্যাকআপের জন্য ফোনটির মধ্যে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি, তার সঙ্গে 18 ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যেই পেয়ে যাবেন। হেডফোন জ্যাক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের মতো সমস্ত দরকারি সেন্সর ফোনটির মধ্যে রয়েছে। ফোনটি অ্যান্ড্রয়েড 13-এর উপরে রান করছে আর ইউআই হিসাবে রয়েছে MIUI 14। Finally দামের কথা বললে এর 4+128 জিবি ভেরিয়েন্টের দাম বর্তমানে 10,500 টাকার মতো রয়েছে, কিন্তু অফার টফার দিয়ে ফোনটিকে আপনি 10,000 টাকার মধ্যে কিনতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমি ফোনটির লিঙ্ক দিয়ে রেখেছি। এছাড়াও এই ভিডিওটিতে আলোচিত অন্যান্য ফোনগুলোর লিঙ্ক আপনি একই জায়গায় পেয়ে যাবেন। 4 নম্বর স্থানে রয়েছে Vivo T3 Lite 5G আর ভিভোরই সাব ব্র্যান্ড আইকিউর তরফ থেকে iQOO Z9 Lite 5G। Design ছাড়া ফোন দুটির সব কিছুই একই রকমের, শুধু তফাৎটা হলো এই যে ভিভোর ফোনটি আপনি পাবেন ফ্লিপকার্টে আর আইকিউর ফোনটি পেয়ে যাবেন অ্যামাজনে। ফোনটিতে পাবেন 6.56 ইঞ্চির একটি HD+ 90 হার্জের IPS LCD display. এখানেও আপনি ওয়াটার ড্রপ নচ দেখতে পেয়ে যাবেন। চিন বেজেলস অ্যাভারেজ সাইজের রয়েছে। তবে প্রসেসর হিসাবে ফোনটিতে রয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 6300, একটি খুবই popular 5G processor. Heavy gaming আপনি এই ফোনটির সাহায্যে করতে পারবেন। ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি আর 15 ওয়াটের চার্জার ফোনটি সাপোর্ট করে। ব্যাক সাইডে রয়েছে 50 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর ভিভোর ক্যামেরার কোয়ালিটি কেমন আমরা সকলেই জানি। কালারকে কিছুটা বুস্টেড করে দেয়, হিউম্যান স্কিন কিছুটা হোয়াইট এবং স্মুথ করে তোলে। আপনার আলাদা করে ফটোকে এডিট করার দরকার পড়বে না। ডিজাইন আর বিল্ড কোয়ালিটিও ঠিকঠাক রয়েছে। আপনি ফোনটিকে অনেক বছর আরামসে ব্যবহার করতে পারবেন। তবে একটি কথা না বললেই নয়, এটি বাজেট ফোন হওয়া সত্ত্বেও ভিভো এখানে IP64 এর রেটিং দিয়েছে। ফোনটি লেটেস্ট অ্যান্ড্রয়েড 14-এর সঙ্গে আসে। ইউআই হিসাবে রয়েছে ফানটাচ ওএস 14, যা আগের থেকে অনেক স্মুথ এবং ফাস্ট হয়েছে। ফোনটির 4 প্লাস 128 জিবি ভেরিয়েন্টের এমনিতে দাম 10,499 টাকা, তবে সেলের সময় ফোনটি 10,000 টাকার মধ্যেও চলে আসে। চলুন এবার দেখে নেওয়া যাক 10,000 টাকার মধ্যে টপ 3 স্মার্টফোন কোনগুলি। আর 3 নম্বর স্থানে আমি রেখেছি ইনফিনিক্স হট 50 5G ফোনটিকে। ইনফিনিক্সের তরফ থেকে রিসেন্টলি লঞ্চ হওয়া এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন 6.7 ইঞ্চির HD plus কিন্তু 120 হার্জের IPS LCD display. এখানে আপনি ওয়াটার ড্রপ নচের পরিবর্তে পাঞ্চহোল ডিসপ্লে পাবেন, যাকে দেখতে অনেক মডার্ন লাগছে। আর ফোনের ক্যামেরা মডেলের ডিজাইনটাও অনেক ইউনিক। ফোনটিকে হাতে নিলে আপনার খুবই হালকা এবং পাতলা মনে হবে। থিকনেস মাত্র 7.8 মিলিমিটার। এখানেও আপনি প্রসেসর হিসাবে পেয়ে যাবেন মিডিয়াটেকের ডায়মেনসিটি 6300। আর এই প্রসেসরটি কতটা পাওয়ারফুল নতুন করে আর কিছু বলার নেই। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে রয়েছে 48 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেটআপ, যেখানে আপনি সোনির IMX582 sensor পেয়ে যাবেন। আর সামনের দিকে রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। দিনের আলোতে ফোনটি খুবই অ্যাট্রাকটিভ ছবি তুলতে পারছে, আপনার মন ভরে যাবে। এছাড়াও ক্যামেরা ইউআইয়ে আপনি বিভিন্ন এআই ফিচার্স পেয়ে যাবেন। সব ফোনের মতো এখানেও আপনি 5000 এমএইচের ব্যাটারি পেয়ে যাবেন, সঙ্গেই 18 ওয়াটের চার্জার। কোনো ব্যাংক অফার ছাড়াই ফোনটির 4 প্লাস 128 জিবি ভেরিয়েন্টটিকে আপনি 9,999 টাকায় কিনতে পারবেন। এর পরের ফোনটি হলো Poco M6 Pro 5G। Poco এত কম দামে এই ফোনটিতে এমন কিছু জিনিস দিয়েছে, আমার মনে হয় না অন্য কোনো কোম্পানির ফোন এর আশেপাশেও আসতে পারবে। আপনি দেখুন না, ফোনটিতে রয়েছে 6.79 ইঞ্চির একটি ফুল HD plus 120 হার্জের পাঞ্চহোল ডিসপ্লে। এই প্রাইজের সব থেকে ভালো ডিসপ্লে আপনি পোকোর এই ফোনটিতে পেয়ে যাবেন। ডিসপ্লের কোয়ালিটি খুবই ভালো, আপনার যে কোনো ভিডিও দেখতে খুবই মজা লাগবে। পোকো কিন্তু এখানেই থেমে থাকেনি। প্রসেসর হিসাবে আমাদেরকে দিয়েছে স্ন্যাপড্রাগনের 4 Gen 2, যেটি একটি 4 nanometer base octa-core 5G processor. AnTuTu score 4.5 লাখেরও বেশি। এটা দেখেই বুঝতে পারছেন প্রসেসরটি কতটা পাওয়ারফুল। আপনি মন ভরে গেম খেলতে পারবেন, কোনো প্রকার হিটিং ইস্যু বা ফ্রেম ড্রপ আপনি দেখতে পাবেন না। ব্যাক সাইডে রয়েছে 50 প্লাস 2 মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর ক্যামেরার কোয়ালিটি একদম রেডমি ফোনের মতোই। সোশ্যাল মিডিয়া রেডি ছবি পাবেন আপনি। ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5000 এমএইচের ব্যাটারি এবং 18 ওয়াটের চার্জার বক্সের মধ্যে পেয়ে যাবেন। ফোনটিতে আপনি হেডফোন জ্যাক থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সমস্ত কিছুই পেয়ে যাবেন। সঙ্গে রয়েছে আয়ার ব্লাস্টারের সাপোর্ট। এখন ফোনটির দামের কথা বললে 4 প্লাস 64 জিবি ভেরিয়েন্টের দাম 8,999 টাকা, 4 প্লাস 128 জিবি ভেরিয়েন্টের দাম 9,499 টাকা। পোকোর এই ফোনটি সত্যিই খুবই পয়সা উসুল একটি ফোন। একে আরামসে 1 নম্বর স্থানে রাখা যেতে পারত, কিন্তু রাখিনি। তার সবথেকে বড় কারণ এর সফটওয়্যার। 2024 সালের শেষের দিকে এসেও আপনি ফোনটিতে অ্যান্ড্রয়েড 13 পেয়ে যাচ্ছেন।
আর ফোনটির ইউআই অ্যাড এবং ব্লোটওয়্যারে পরিপূর্ণ। একটি ফোনে যেমন ভালো হার্ডওয়্যার দরকার, তেমনই দরকার ভালো সফটওয়্যারের। এই কথাই মাথায় রেখে আমি এই লিস্টের 1 নম্বর স্থানে রেখেছি মোটো G45 5G ফোনটিকে। মোটোরোলার ফোন অনেকে কেনে তাদের স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআইয়ের জন্য, যেখানে কোনো অ্যাড নেই, প্রি ইনস্টল অ্যাপস নেই, ফালতু নোটিফিকেশনের ঝামেলা নেই, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি ইউআই। ফোনটি লেটেস্ট অ্যান্ড্রয়েড 14-এর সঙ্গে আসে। সবথেকে বড় কথা, এই ফোনটিতে আপনি সর্বপ্রথম স্ন্যাপড্রাগনের 7s Gen 3 processor পেয়ে যাবেন। এটি খুবই পাওয়ারফুল গেমিং প্রসেসর আর আনটুটু স্কোর 5 লাখের কাছাকাছি। আপনি ফোনটিতে ইজিলি হেভি গেমিং করতে পারবেন। পারফরম্যান্স সেন্ট্রিক ফোন হওয়া সত্ত্বেও মোটোরোলা এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে যথেষ্ট নজর দিয়েছে। ফোনটির ব্যাক প্যানেলে আপনি ভিগান লেদার দেখতে পেয়ে যাবেন, যাকে দেখতে অনেক প্রিমিয়াম লাগে। এখানে আপনি 120 হার্জের পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাবেন, যার ওপর রয়েছে গোরিলা গ্লাস 3-র প্রোটেকশন। ডিসপ্লেটি HD+ রেজলিউশনের হলেও কালার থেকে শার্পনেস সব কিছুই খুবই সুন্দর রয়েছে। ফোনটির ব্যাক সাইডে রয়েছে 50 মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা, আর ফ্রন্টে যেখানে অন্যান্য কোম্পানিগুলি 5 কি 8 মেগাপিক্সেলের ক্যামেরা দেয়, মোটোরোলা সেখানে দিয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যার ফলে ছবিগুলির শার্পনেস অনেক better, dynamic range, edge detection ভালোভাবে ম্যানেজ করতে পারছে, আর ক্যামেরা অ্যাপসকে ব্যবহার করা আগের থেকে অনেক সহজ হয়েছে। অবশেষে ফোনটির দামের কথা বললে এর 4 + 128 জিবি ভেরিয়েন্টের দাম 10,999 টাকা। তবে সেল চলাকালীন একে আপনি 9,999 টাকায় কিনতে পারবেন। এই ছিল আমার মতে 10,000 টাকার মধ্যে সেরা 5টি স্মার্টফোন। এদের মধ্যে কোনটি আপনার পছন্দ হয়েছে কমেন্ট বক্সে জানান। কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর আপনি যদি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে একটি ভালো ফোন খুঁজছেন, তাহলে পাশের ভিডিওটি দেখতে পারেন।